আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে কোনো রান্না বান্নার ভিডিও না। তো বন্ধুরা, আজকে এমন একটা বস্তু দেখাবো, তো আপনারা এর আগে কোনোদিনও দেখেন নাই, তো আপনাকে দেখা হয় নাই। তো বন্ধুরা, ইউটিউবে ফেসবুকে ভিডিও করবার চাইলে আপনার অনেক কথা মাথায় রাখেন নাকি, আপনারা তো সবাই জানেন। তার মধ্যেও দু একটা গোপন কথা আছে, মানে মানুষের কন্যা কেনা, ওটা করলে আপনার চ্যানেলটা মানে মানে মানুষের তো একটা ফলো করে না। তো তার আগে আজকে আপনাকে কিছু বস্তু দেখাই যে আসলে আমরা কোন জায়গায় থাকি না থাকি, সব আজকে এই ভিডিওতে তুলে ধরব। তো অনেকদিন আগে আমি একটা হোম ট্যুরের ভিডিও দিয়েছিলাম, তো আপনারা সবাই দেখছেন, তো পছন্দ করছিলেন। আসলে ইউটিউবের আসল রহস্য এইখানেই, আমরা কোথায় থেকে ভিডিও করি, কোথায় আঙ্গ বাড়ি, এই কথাগুলো আপনার জানার দরকার আছে। শুধুমাত্র আপনারা আমার ভিডিও খালি অন্ধের মতো দেখে গেতেছেন, কিন্তু আপনারা জানতেছেন না যে আসলে আমরা কোন জায়গার মানুষ, আমার বাড়ি কি, আঙ্গ পরিচয় কি, মানে জানেন না আর কি। তো আজকের এই ভিডিওতে তুলে ধরুন, তো সবাই আমাদের সাথে থাকেন। তো প্রথমত আবেদা কিছু কথা কব, কও তো, কও তোমার যা মন ধরে তাই কও। তো প্রিয় দর্শক, আবেদা কথা বলার জন্য তো একটা কমফোর্টেবল না, কারণ ওর একটু মানে অসুস্থ, আপনারা জানতেছেনই যারা যারা আঙ্গ নিয়মিত ভিডিও দেখুন। আবেদা হইল আপনার অগবাড়ি হইল আঙ্গ বাড়ি থেকে নিম্নশ্রেণী কত কিলোমিটার দূর?
মেলা দূর, 2-3
মেলা দূর, মোটামুটি ধরুন যে 100-150 কিলোমিটার হবো দূরে আর কি। তো প্রিয় দর্শক, মূল কথায় আসি। তো এখন আগে আমি কোথায় থাকি এই বস্তুটা আপনাকে দেখাই, চলো উড়ো মোড়ে তাকে হোম ট্যুর দিয়ে নেই আর কি। তো প্রিয় দর্শক, এনে খারাপ, এই যে দেখতেছেন, এটা হলো আমার থাকা ঘর।
আঙ্গ ঘর এনে আমরা শুট করি, এনে থাকা ঘর। আর এনে আমি রান্ধি, এনে এনে আমরা থাকি আর এসে আমি রান্ধি।
কনে তোমার থাকা ঘর? হ্যাঁ,
এই ছাপড়াটা দেখুন আপনারা দেখতেছেন, এনে আমি রান্ধি আর এনে আমরা থাকি।
এখানে
আর এই যে এসে নতুন করে দিছি পাকঘর,
পাকঘর এটা হয় না আর কি হবো, খড়ি টড়ি।
এটা ও নাই আর কি, সব করছি আর কি, বেড়া চেরা দিচ্ছি। এই যে নতুন টিন আইনা বেড়া দিলাম। তাই এই যে গ্যালারি বানাইছি, এই দেখো, আর খড়ি দিছি।
বাবা, এটা কি মানে গ্যালারি, এখানে খড়ি যাওয়া দিছি। আহা, এনে আর কি দেখাবে, গরিব মানুষের বাড়ি ঘর।
তো গরিব মানুষ হলে মানুষ সাপোর্টটা কম করে, খালি বিল্ডিং বড় বড় ঘর বাড়ি দিলে তাহলে
আর এই যে এটা হইলো আবেদার। এই যে ভিডিও যে আপনারা দেখুন শুট করা হয়, এই যে এটা হইলো ওর জায়গা আর কি।
আর এসে যে আমার একটা ছাপড়া আসাল খড়ি থোয়া, এখন খড়ি নাই কে ছাপড়াটা ভাঙ্গা দিছি। তো এসতে আমি একটা কল দিব।
এখানে কল টল দেওয়া হবো পরবর্তী, এখন আর কি। আর এই যে এটা হলো গোয়েলঘর, এখানে গরু মরু থাকে দুই জায়গা, এখানে আমার গরু থাকে, ওখানে মার গরু থাকে।
এনে আঙ্গ তিনটা গরু আছে, তিনটা গরু থাকে। এসতে
তা গরুর আমরা মুসি টান দিই, যে দেখুন
মশা একজন যাতে না ধরে গরু, এই হিসেবে আমরা মুসুরি টানে দিই,
এই একটা গরু বান্ধা হয়, অন্য একটা আর অন্য একটা।
তিনটে তিনখানে বান্ধি।
আর এই যে দেখতেছেন একটা পাকা ঘর, এই ঘরটা কার হবে দেখাও, তুমি দেখাও সব।
এই ড্যাঙ্গো
কার ঘর?
তোমার বাপের,
তোমার বাবা, তোমার কি?
আমার হরি হসুর।
তো এটা হচ্ছে আমার বাবা মার ঘর, নতুন করে দেওয়া হইতেছে। এখানে আগে আঙ্গ বড় ঘর আসাল, মানে এখানে থেকে আমরা বড় হয়েছি ছোটোর থেকে, কিন্তু বর্তমানে আপনার এই যে পাকা করে ঘরটা হইতেছে দেখে, এই যে এই ঘরে বর্তমান আর আব্বা আর মা থাকে।
এটা দুই রুম আছে।
এখানে দুই রুম আছে, যা ভিতরে যাও। রুমগুলা দেখেন কত বড় বড়।
গুয়াহাটির কত বড় রুম, গুয়াহাটি গুয়াহাটি ছোট ছোট
গুয়াহাটির রুম, গুয়াহাটি তো না, এটা হলো গ্রামের রুম। এই যে দেখুন,
গ্রামের রুম দেখো কত বড় বড়।
এই ফিল্ডে কোথায় আপনার না হইলেও 16 ফুট হবো, আর এই ফিল্ডে আপনার 12-13 ফুট হবো।
এই যে এদিকে একটা রুম,
অ্যাটাচ রুম।
এই রুমও বড় আছে, দুইটা এক সমান আর কি, দুইটা এক সমান।
এমবুড়া হইলে আমার গরু বান্ধা আছে। এই দেখুন, এই মিটুগুলা তিনটা গরু আমার এনে বান্ধা আছে, পরে দেখাইতেছি, ভালো করে দেখো। হ্যাঁ
আর খিড়কি গুনা দেখো একদম সিমেন্টের খিড়কি দিছে।
ভালো আছে না?
হ্যাঁ, খিড়কি গুনা ভালো হয়েছে।
হ্যাঁ, ঘর কমপ্লিট হলে পরে দেখান যাবনি, এখন ধরে কমপ্লিট হয় নাই, আপনাকে দেখানোর কথা দেখাই দিচ্ছি।
আর এসতে আমার হরি খায়, আর এনে রান্ধে,
রান্না বান্নার ঘর এটা, আর এটা ফাঁক ঘর। হ্যাঁ ঠিক আছে।
এটা রান্ধে আর এসতে খায়।
এখানে এটা রাখা আছে, ঘরে যে কাম হইতেছে, এখানে বালু রাখা আছে,
এনে কল আর ওনে বা লেটিন,
ল্যাট্রিন বাথরুম। তুমি ওটাতে শেষ হইলো আর কি দাম।
আর এসতে এসে এনে থাকে আর কি।
তো এখন আপনাকে যদি আমি এই বাড়িটা যদি আমি ওরাকটাই দেখাই, কীরকম দেখা যাবে আপনাকে দেখাই। এই যেখানে খাড়াইলাম আমি, আবেদনে খারছে এন থেকে শুরু করে এই যে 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 ওই যে এই যে শেষ। আর এই দুটো দেখতেছেন পাকঘর। পাকঘর মানে কি? কুরকার ঘর, মানে কুরকার রাখা ঘর। এটা হলো মার, এটা আমার। আর এম বড়া হইলো আপনার তোমার গরু,
মোরা আমার গরু বান্ধি এই যে নাদা এখান থেকে ফেলেই দিই।
গরু এখানে বান্ধা আঙ্গ।
আর এই যে গরু
আর এইখানে হইলো গরু, তিনটা গরু। বাছুর হয়েছে কে
হুবো কতক্ষণ খাড়া হয়ে থাকবো, ঠান্ডা ধরছে।
বান্ধব না জায়গা নাই দেখে এনে বাঁধতে দিই। খাওয়া দাওয়া নাই। এটার পেটের ওই 2 বছর ওই দলাটা হয়েছে আর কালাটা পর হয়েছে, মানে দুই বেনি দিছে, পরে আবার গাভিন হয়েছে না দাদা?
ও
কয় মাস নিল?
ধরো 3-4 মাস হয়েছে। আগস্ট
3-4 মাস হয়েছে। কিন্তু গরু কোন আপনার খাওয়া দাওয়া করে একবার মগ হয়ে গেল গা, বাড়তে থাকতে থাকতে না
গাছ নাই,
ঘাস নাই। তো এই যে এইখানে বান্ধা থাকে, আর ওই জন্য যে দেখাইলাম
এসতে বান্ধা থাকে।
ওই যে চারির পারে নিয়ে বাঁধতে ছেড়ে দিই, তাছাড়া জায়গাই নেই। আর গরু এ বর্তমান খায় কি,
এই যে ধানের আদি নাড়া, এই যে গরু এসতে বান্ধি এখন তোর নাদা ফেলাই নাই।
ওই যে ধানের যা
আর গরু এই যে নাদা খায়, নাদা খায় বলে <laughs> ধানের নাড়া খায়।
কথা উল্টে উল্টে ধরছে
এই দেখো কত বড় বড় নাড়া দিতে,
তো না খায় না কি নামছে আর কি। খের নাই বর্তমান, ধান পাকশাল মাসে বেচছে।
বৃষ্টিতে ভিজবো দেখে ঢাইকে থুছি।
আর এখানে আবার ধান কি বলছিল,
মুস মুরুচ গাছ,
এই যে মাঝে মাঝে আঙ্গ ভিডিওতে দেখুন মুছ তোলা কথা, তো এই গাছের মুছকো কে তুলে নাকি?
এই যে ঢেঁড়স,
ঢেঁড়স গাছ বুনছিলাম গেল বছর, 2 বছর খাইলাম। যা কিছু আছে সব দেখাই দিই অনেক।
এই যে মুচ গাছ, মোচ লাগলে ফস করে আমি তুলে রান্ধি আর কি।
এই গাছে তো ভালোই ধরছে দেখি ওটা কাঁচামরিচ।
তো প্রিয় দর্শক, অনেক বস্তু আপনাকে দেখাইলাম। আসলে মেন কথা কি বুঝছেন, এই গরিব মানুষের কপাল এরকমই, যা কিছু আছে দেখাই দিলাম। ও ঘরে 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 যাও, দেখাই
ঘর দেয় না না, ঘর ই করি নাই, বেমারে বেমারে টাইম করি না,
তাই করে না বাদা ঘর আর কি দেখামু, যা আছে তাই দেখাই দিই। এই যে এখানে একটা বেড, এখানে একটা বেড, এই যে ওইখানে যে রান্না বান্না করে আবেদনে নিয়ে যায় আর খাই আর কি। আর এখানে আমার একটা হুন্ডা রাখা আছে, তো এই ঘরে যা আছে সব দেখাই দিলাম। এই যে বুঝছেন, একটা ফ্যান আছে উপরে, কিছু নাই। আর বাইরে ওর একবার এখান থেকে দেখা যায়। তো প্রিয় দর্শক দেখলেন, এখন মূল কথায় আসি। মূল কথার মধ্যে কি
চোখ আমার পুইরে গেতেছে
মূল কথার মধ্যে কি, যদি আপনারা ইউটিউবে হোক, কথা খবর যাচ্ছে আগে, যদি আপনারা ইউটিউবে হোক ফেসবুকে হোক যদি ভিডিও বানান, মানুষে আপনাকে নতুন নতুন ফার্স্টে ফার্স্টে ট্রোল করবো, মানে এটা ওটা করবো যে অমুকের পোলা ভিডিও বানায়, তমুক করে, এটা করে, এনা করে কি হয়, মানে এই সমস্ত বস্তু আপনাকে করবো আর কি।
বেমারে বেমারে।
অন্য কথায় কান্দেন যাবো না, যদি কান্দেন তাহলে আপনারা এখানে টিকা থাকাবেন না। আর আপনার যদি আপনারা কেউ যদি কোনটা কয়ও আপনি ওটা রিপ্লাই দেবেন না। আপনার একটা কথা কমেন্টে করতেছে খারাপ কথা, কিচ্ছু করবেন না, ওর মতো কয়ে থাক। একটা পর্যায়ে শেষ পর্যায়ে যাই দেখবেন যে আপনার আর কমেন্টই করবো না, খারাপ কথা করবো না। যদি আপনি রিপ্লাই দিলেন তাহলে ওইতে আরও ফায়ার হবো। তো যদি আপনারা চ্যানেল খুলবেন নিয়ে চান, যদি ভিডিও বানাবেন নিয়ে চান, আসলে এখানে টাকা আছে, অবশ্যই টাকা আছে। আপনার একবার ট্রাই করে দেখাই হারেন, যদি চলে যায় আপনার চ্যানেলটা ভালো আর কি। আর চ্যানেল যে আপনার খুললেই চলবো এটা মিশা কথা। আর যদি আপনারা কোন যে সব কিছু বাদ দিয়ে এনে লাগে থাকুন তাহলে ভুল কথা। ই করবেন <laughs> ই করেন না গো, এটা তার মানে ইউটিউবটা আর ফেসবুকটা তার মানে পার টাইম জব হিসাবে একটা নেবেন আর কি, যে 1 ঘন্টা হোক, আধা ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, মানে এক্সট্রা কোনো কাম করে এখানে আপনারা টাইম দিবেন, তাহলে আপনাদের জন্যে মানে ভালো হবো আর কি।
তাহলে ভাববি না কেমন না,
আর যদি সারাদিন যদি এটা নিয়ে পড়ে থাকেন তাহলে বাদ পাবেন না আর কি। প্রথম প্রথম তো একটা পাইবো না, ডাইরেক্ট জিরো, মানে জিরোর থেকে শুরু করে রাখবো,
জিরো থেকে তো হিরো হয়।
জিরোর থেকে শুরু করে রাখবো। এখানে নিম্ন শ্রেণী 6 মাস হোক, 2 বছর হোক, 1 বছর হোক, সময় দেন লাগবো। সময় দিলে হে আপনারা এখানে টিকা থাকাবেন। আর যারা যারা দেখবেন যে আজকে বেড়াই লেগেতেছে, হ্যাঁ দেখবেন দুদিন পরে থাকবো না, কি করে থাকবো না, হ্যাঁ মাসে দেখবো না। আর যদি আপনি যদি লাহে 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 উপরে উড়ে যান, তাহলে আপনার মানে অডিয়েন্সটা মানুষগুলো মানে থাকবো আর কি। তো এই জন্যই কই, ইউটিউবের পাশাপাশি আপনার কোনো ব্যবসা থাকুন লাগবো বা অন্য কোনো কাম থাকুন লাগবো, তাহলে এখানে টিকা থাকাবেন না। আর যে সময় দেখলেন যে আপনি পরিপূর্ণভাবে এখান থেকে আপনার কিবা একটা মানে পয়সা আইতেছে বা মানি আইতেছে, তাহলে আপনি পরিপূর্ণভাবে এখানে 24 ঘন্টা সময় দেওয়া হবেন আর কি। কিন্তু প্রথম প্রথম কাম কাজ বাদ দিয়া, স্কুল কলেজ বাদ দিয়া এখানে কিন্তু আহান যাবো না, বুঝছেন কি? একদম ভালোভাবে যেটা হেঁটে বোঝাই দিলাম, আমার মতন করে কেউ আপনাকে বোঝাইব না, আমি জানি। সবাই খালি তো মিশা কথা খাইব, খালি ভিউজ নেব, বুঝছেন কি? তো সেই জন্যই কই, প্রথম প্রথম যদি শুরু করুন তাহলে আপনাকে এটাও করবেন, পাশাপাশি অন্য কোনো বস্তু করবেন, যে সারাদিন এটা না পরে থাকবেন তা না। আর এটা ওরা মাসে কইব কই গিয়া আপনার মতো আপনি থাকবেন। আর একটা কথা কই দিই, এই কথা কেউ কব না। কতজন আছে কি আজকে চ্যানেল বা পেজ খুললো, খোলার পরেই বন্ধু বান্ধবের মোবাইল হোক, মানে বাড়ির কের মোবাইল হোক দিয়া নিজের পেজ নিজেই ফলো দিতে হয় বা নিজের চ্যানেল নিজে সাবস্ক্রাইব করে, ওটা করবেন না, ওটা করলে কিন্তু ভুল। আপনি আপনার মতো করে, আপনার কাম কি, ভিডিও বানান, ভিডিও আপলোড করা, কন্টেন্ট ভালো করা, আর আপনার কন্টেন্ট ইমপ্রুভ করা, আর মানুষের সাথে হাসা কথা কওয়া। তাহলে মানুষ আপনার প্রতি আকর্ষণীয় হবো, তাহলে সে আপনার প্রতি মানুষ মানে আগ্রহ হবো, বুঝছেন কি? তো এই সমস্ত কামগুলো করে গেলে হে আপনারা সফলতা পাইবেন আর কি। তো অনেক কথাই বললাম, যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন। আর আঙ্গ যা কিছু আসাল মনে হয় এরকম করে আমি আর কোনদিন ভিডিও বানিয়ে আপনাকে দেখাই নাই। একটা হোম টুরের ভিডিও দিয়েছিলাম, কিন্তু অত ভালো করে দিই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে লাইক করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।